زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب من الذهب والفضة والخيل المسومة والأنعام والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুরুষের সৌন্দর্যের জন্য আমি আল্লাহ নারী সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। কার সৌন্দর্যের জন্য? পুরুষের সৌন্দর্যের জন্য আমি আল্লাহ নারী সৃষ্টি করেছি, তোমরা বিবাহ করো। মাসনা, একটা বিবাহ করে যদি তোমাদের সংসারের কাজের সংকুলন না হয় তাহলে দুইজন, এতেও যদি না হয় অসুলাসা, কয়জন? তিনজন। তাতেও যদি না হয় অনুবাদ, চারজন। মহিলারা যারা ওয়াজ শুনতেছে, আগেই খবরদার অভিশাপ দেবেন না, গালাগালি করবেন না। আরে বড় বড় মৌলবী আর ওয়াজ তালাশ করে পাইলে না, এমনি দুই টাকা খেয়ে রাখতে পারি না, তারপরে আবার সাইড দিয়ে বন্ধু বিয়ে করার কথা বলতেছে। কথা বলছেন, আগেই রাগ হবেন না, সবুজ। আল্লাহ কি বললেন? যদি একের অধিক বিবাহ করলে তোমরা সমান ইনসাফ, সমান নজরে দেখতে না পারো, তাহলে তোমাদের জন্য একজন যথেষ্ট। পারমিশন দিছে, আবার লাগামও করাইয়া দিছে। যদি সবার সাথে সমান ব্যবহার করতে না পারো, সমান ইনসাফ আদল করতে না পারো, তাহলে তোমাদের জন্য কয়জন? একজন যথেষ্ট। খবরদার একের অধিক বিবাহ করো না, আল্লাহ বলে দিলেন। এবার বিটিরা চিন্তা করে যাক ভালো হয়েছে, দেখ আমরাও তো শিখলাম, সমানভাবে দেখতে না পারলে দুইজন করা ছুটো হয়ে যাবো। কথা বুঝতেছেন? পারমিশন চারজন থাকে থাক, আপনারা রাগ হচ্ছেন না তো? বিবাহ করার কথা কোরআনে আছে না নাই? তাহলে ওরা বিয়ে করছে না? কথা বলেন, করছে।